আমেরিকার রাষ্ট্রীয় বার্তা সংস্থা ভয়েস অফ আমেরিকা বা ভোয়া বিগত নভেম্বরের চব্বিশ তারিখে বাংলাদেশে একটি জরিপ পরিচালনা করে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশের সাতান্ন শতাংশ মানুষ আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করতে চায় না। ভোয়ার মতো একটি প্রতিষ্ঠান এরকম একটি জরিপ এমনি এমনি করেছে বলে মনে করার কোনো কারণ নেই। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক বলেছেন যে বাংলাদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ হওয়ার আইন পরিবর্তিত হওয়ায় জাতিসংঘ উদ্বিগ্ন। মজার ব্যাপার হলো, মাত্র কিছুদিন আগেই বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক প্রতিনিধি আবার বলেছেন ভিন্ন কথা। তিনি বলেছেন যে ইনক্লুসিভ নির্বাচন বলতে সব দল নয়, সব মানুষের অংশগ্রহণ নিশ্চয়তার কথা জাতিসংঘ বলছে। সব মানুষের যে একটি রাজনৈতিক দল থাকে না, এক এক মানুষের এক এক রাজনৈতিক দলের প্রতি সমর্থন থাকে, সেটি এই পশ্চিমা কূটনীতিক ভুলে গিয়েছেন। জাতিসংঘ দেখতে পাচ্ছে বাংলাদেশকে কেন্দ্র করে একটি আঞ্চলিক মহাবিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়ে গেছে। বাংলাদেশ হয়ে উঠতে যাচ্ছে নতুন হাব, আন্তর্জাতিক হাব। শুধু জাতিসংঘ নয়, মহাজনের থেকে মুখ ফেরাতে শুরু করেছে তার মার্কিন ডিপ স্টেট বন্ধুরাও। জাতিসংঘের আবার মাথা খারাপ হয়ে গেছে। হঠাৎ করে আবারও জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক বলেছেন যে বাংলাদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ হওয়ার আইন পরিবর্তিত হওয়ায় জাতিসংঘ উদ্বিগ্ন। জেনেভায় অনুষ্ঠিত মানবাধিকার পরিষদের উনষাটতম অধিবেশনে তিনি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলো সংলাপের মাধ্যমে অগ্রগতি করেছে, এটি উৎসাহব্যঞ্জক। আমি সংস্কারের ক্ষেত্রে অর্থবহ পরিবর্তনের আহ্বান জানাই, যাতে অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ তৈরি হয়। তিনি বলেন, তবে সাম্প্রতিক যে আইনি পরিবর্তনের মাধ্যমে রাজনৈতিক দল এবং সংগঠনের সব কার্যক্রম নিষিদ্ধ করার সুযোগ সৃষ্টি হয়েছে তা নিয়ে আমি উদ্বিগ্ন। জাতিসংঘের মানবাধিকারের প্রধান আরও বলেন, এই ধরনের পদক্ষেপ অযৌক্তিকভাবে মানুষের সংগঠনের অধিকার, মত প্রকাশের স্বাধীনতা এবং সমাবেশের স্বাধীনতাকে বাধাগ্রস্ত করছে। গত বারোই মে জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে বিভিন্ন দলের প্রতিবাদের মুখে অন্তর্বর্তী সরকার সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগ এবং এর সব সহযোগী সংগঠন এবং তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে। এ বিষয়ে জারি করে গেজেট বিজ্ঞপ্তিতে বলা হয় যে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর নেতাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। গত এগারোই মে প্রধান উপদেষ্টার বাসভবনে অনুষ্ঠিত বিশেষ উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। আসুন বিজ্ঞপ্তিটি আবারও পড়া যাক একবার। বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ সংক্রান্ত বারোই মে প্রজ্ঞাপনটি জারি করা হয় বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় এই প্রজ্ঞাপনটি জারি করা হয়। উক্ত আইন এবং প্রজ্ঞাপন অনুসারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ এবং এর সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন এবং ভ্রাতৃপ্রতিম সংগঠন কর্তৃক যে কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা, মিছিল, সভা সমাবেশ, সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই নিষেধাজ্ঞা সংগঠনগুলোর নেতাকর্মী ও সদস্যদের জন্য প্রযোজ্য হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, সরকার যুক্তিসঙ্গতভাবে মনে করে যে সন্ত্রাস বিরোধী ব্র্যাকেটের সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ এবং সন্ত্রাস বিরোধী আইন দু হাজার নয়ের ধারা আটানব্বই এর একে প্রদত্ত ক্ষমতা বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন এবং ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটি এবং এর সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা সমীচীন। এর আগে দশই মে সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে একটি সংশোধনী অনুমোদন করে, যাতে ট্রাইব্যুনাল যে কোনো রাজনৈতিক দল, এর সহযোগী সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দেওয়ার ক্ষমতা পায়। আমরা জানতে পেরেছিলাম যে ফেব্রুয়ারি মাসে আরেকবার কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করার পরামর্শ দিয়েছিল জাতিসংঘ, কারণ এটি প্রকৃত বহুদলীয় গণতন্ত্রে ফিরে যাওয়ার প্রচেষ্টাকে ব্যাহত করতে পারে এবং বাংলাদেশের জনগণের একটি বড় অংশকে কার্যত ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারে। এটা বারোই ফেব্রুয়ারি প্রকাশিত এক প্রতিবেদনে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় থেকে মৌলিক স্বাধীনতাকে সম্মান করা সহ অবাধ এবং সত্যিকারের নির্বাচনের জন্য নিরাপদ এবং সহায়ক পরিবেশ নিশ্চিত করার আহ্বান জানিয়েছিল। সংস্থাটি পরামর্শ দিয়েছিল নির্বাচনের আগের সময়ের জন্য অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দল এবং প্রার্থীর জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে যথাযথ ব্যবস্থা নিতে হবে। প্রশাসনের রাজনৈতিক দলগুলোর প্রভাবের ভারসাম্য রক্ষায় তদারকি প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে। মজার ব্যাপার হলো, মাত্র কিছুদিন আগেই বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক প্রতিনিধি আবার বলেছেন ভিন্ন কথা। তিনি বলেছেন যে ইনক্লুসিভ নির্বাচন বলতে সব দল নয়, সব মানুষের অংশগ্রহণ নিশ্চয়তার কথা জাতিসংঘ বলছে। সব মানুষের যে একটি রাজনৈতিক দল থাকে না, এক এক মানুষের এক এক রাজনৈতিক দলের প্রতি সমর্থন থাকে, সেটি এই পশ্চিমা কূটনীতিক ভুলে গিয়েছেন। পছন্দের দলই যদি নির্বাচনে না থাকে তাহলে তার ভোটটি তিনি কাকে দেবেন সেটি জাতিসংঘের এই আবাসিক প্রতিনিধিকে কে জিজ্ঞেস করবে বলুন? বাংলাদেশের সাংবাদিকরা তো প্রশ্ন করা ভুলে গেছে। সে যা হোক, প্রশ্ন হলো এই যে জাতিসংঘ রাজনৈতিক দল নিষিদ্ধ হওয়া নিয়ে একের পর এক বক্তৃতা বিবৃতি দিয়ে যাচ্ছে, তাতে আপনার কি মনে হয় বলুন তো? বাংলাদেশের জাতিসংঘ নিযুক্ত ইউনূস সরকার তাদের মত পরিবর্তন করবে এই এই চাপের কাছে বা এই আহ্বানে? আসুন আমি এ নিয়ে কি ভাবছি বা কি দেখতে পাচ্ছি সেটা আপনাদেরকে বলি। আমি দেখতে পাচ্ছি জাতিসংঘ ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসানোর জন্য এই ভলকার তুর্ক সাহেবই ফোন করে সেনাপ্রধানকে দিয়ে জুলাই দমন করতে বিরত রাখতে সমর্থ হয়েছিলেন সেনাবাহিনীকে। কিন্তু ক্ষমতায় বসার পর থেকেই ডক্টর ইউনূসের নভিস সরকার, নভিস মানে বুঝেন তো, একেবারে নভিস আর কি, মানে কোন রকমের কোনো অভিজ্ঞতাহীন সরকার, প্রমাণ করেছে যে রাজনৈতিক ষড়যন্ত্র আর ঘুটু করতে ইউনূস সাহেব যতটা পারদর্শী, দেশ চালাতে ততটা নয়। এই যে জনসংখ্যা ভারের নুজ্জ একটি ক্ষুদ্র রাষ্ট্র, এখন যে কোনো সময় নতুন ইরাক, ইরান হয়ে উঠবে বা লিবিয়া হয়ে উঠবে, সিরিয়া হয়ে উঠবে, আফগানিস্তান হয়ে উঠবে এবং এখানেও ভয়ঙ্কর মৌলবাদী এবং জঙ্গিবাদীরা ক্ষমতার দখল নেবে। ফলে জাতিসংঘ হয়তো আর ইউনূস মহাজনের উপর খুব একটা বিশ্বাস রাখতে পারছে না। আর বাকি যে রাজনৈতিক দলগুলো বাংলাদেশে বর্তমান, তাদের সঙ্গে জাতিসংঘের সম্পর্ক কখনোই দৃঢ়ভাবে প্রতিষ্ঠিতই হয়নি, যেমনটি হয়েছিল শেখ হাসিনার সরকারের সঙ্গে। সেই সম্পর্কে চির ধরাতে সক্ষম হয় মার্কিন ডিপ স্টেটের ডলার। প্রচুর পরিমাণে ডলার খরচ করে এই সম্পর্কের কেমিস্ট্রি নষ্ট করা হয়। তাতে জাতিসংঘের কিছু অনৈতিক কর্মকর্তা জড়িত হয়ে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অনির্বাচিত সরকারকে ক্ষমতায় বসিয়ে আওয়ামী লীগের মতো ভারসাম্যময় একটি রাজনৈতিক শক্তিকে একটি শিক্ষা দিতে গিয়ে এখন দেখতে পাচ্ছে যে তারা আসলে এক চরম বিপজ্জনক বা মহা বিপজ্জনক পরিস্থিতি তৈরি করে ফেলেছে। জাতিসংঘ দেখতে পাচ্ছে বাংলাদেশকে কেন্দ্র করে একটি আঞ্চলিক মহা বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়ে গেছে। সবচেয়ে বড় কথা হলো, মধ্যপ্রাচ্য, পাকিস্তান সহ অন্যান্য দেশগুলি থেকে জঙ্গিরা বাংলাদেশকে ঘাঁটি বানিয়ে নতুন পরিকল্পনা নিয়ে এগুচ্ছে। বাংলাদেশ হয়ে উঠতে যাচ্ছে নতুন জঙ্গি হাব, আন্তর্জাতিক জঙ্গি হাব। এতে এই বিশাল জনসংখ্যার দেশটিকে বিপদে তো পড়তে হবেই, সেই সঙ্গে জাতিসংঘের মতো সংস্থাকেও বিপদে ফেলে দেবে বাংলাদেশ। এমত অবস্থায় ডক্টর ইউনূসকে তার নিজেরই গড়া এনসিপির মতো জঙ্গি দল থেকে মুখ ঘোরানোর নির্দেশ দিয়ে আপাতভাবে মধ্যপন্থী বিএনপির দিকে ঘেঁষাতে চাইছে জাতিসংঘ বা এরকম বড় বড় সংস্থাগুলো, পশ্চিমা দেশগুলো। তাকে নির্দেশ দেওয়া হয়েছে বিএনপির কাছে ঘেঁষতে, বিএনপির উপর ভরসা করতে, সেফ এক্সিট রুট তৈরি করতে। রজার রহমান ওরফে খলিলুর রহমানের মধ্যস্থতায় ইউনূস মহাজন লন্ডনে তারেক রহমানের সঙ্গে যে বৈঠকটি করেছেন, এবং তারপরেই ভলকার তুর্ক জেনিভায় বাংলাদেশে রাজনৈতিক দল নিষিদ্ধে হঠাৎ তৈরি হওয়া আইনের পরিবর্তন নিয়ে সোচ্চার হয়েছেন। এ দুটি বিষয় কিন্তু কানেক্টেড, সম্পর্কিত। এতে প্রমাণিত হয় যে জাতিসংঘ মহাজনকে পথ বদলাতে বলছে এবং তা খুব দ্রুতই। শুধু জাতিসংঘ নয়, মহাজনের থেকে মুখ ফেরাতে শুরু করেছে তার মার্কিন ডিপ স্টেট বন্ধুরাও। এতদিন ইউনূস মহাজনের সওদাগরি বুদ্ধি দিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের ঘনিষ্ঠজন ইলন মাস্ককে ব্যবসায়িক পার্টনার করে বাংলাদেশে স্টারলিংক নিয়ে এসেও শেষ রক্ষা করতে পারেননি মহাজন, কারণ ইলন মাস্কের সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্পের ডিভোর্স হয়ে গেছে। ফলে এখন প্রেসিডেন্ট ট্রাম্পের পাশে থাকবেন কে? তুলসী গ্যাবার্ড আর পল কাপুরের মতো জঙ্গিবাদ বিরোধী মানুষজন। তারা কি বাংলাদেশে এত বড় জঙ্গি উত্থানকে মেনে নেবে কিনা সে প্রশ্ন নিয়ে কাজ করতে গিয়েই আমি আসলে দেখতে পেলাম যে আমেরিকার রাষ্ট্রীয় বার্তা সংস্থা ভয়েস অফ আমেরিকা বা ভোয়া বিগত নভেম্বরের চব্বিশ তারিখে বাংলাদেশে একটি জরিপ পরিচালনা করে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশের সাতান্ন শতাংশ মানুষ আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করতে চায় না। তার মানে বাংলাদেশের সাতান্ন শতাংশ মানুষ, সাতান্ন শতাংশ মানে যদি আঠারো কোটি হয়ে থাকে, তার মানে নয় কোটিরও উপরে প্রায় এগারো কোটি মানুষ আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার পক্ষে। অন্যদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছেন কত শতাংশ জানেন? পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ। সেটিও একটি বড় শতাংশ, বড় অংশ, কিন্তু সাতান্ন শতাংশ আওয়ামী লীগকে চায়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত না, রাজনীতি করতে দেওয়া উচিত। ভয়েস অফ আমেরিকা বাংলার জরিপে এক প্রশ্নের উত্তরে উত্তরদাতারা এমন মতামত দিয়েছেন। উত্তরদাতাদের চার দশমিক নয় শতাংশ এ ব্যাপারে জানেন না বলেছেন, আর দুই দশমিক ছয় শতাংশ এ প্রশ্নের উত্তর দিতে রাজি হননি। ভয়েস অফ আমেরিকা বাংলার তত্ত্বাবধানে বাংলাদেশে দেশব্যাপী এক জরিপের ফলাফলে এসব তথ্য জানা গেছে। আমি দেখতে পাচ্ছি যে ভোয়ার মতো একটি প্রতিষ্ঠান এরকম একটি জরিপ এমনি এমনি করেছে বলে মনে করার কোনো কারণ নেই। কারণ আমেরিকা যা বলতে চায় ভোয়ার মতো প্রতিষ্ঠানকে দিয়ে তা আগে বলায়। প্রেসিডেন্ট ট্রাম্পের আমলে ভোয়া এখন তো আরো ডিপ স্টেটের প্রভাব মুক্ত, ফলে তারা বাংলাদেশের ভেতর ক্রমবর্ধমান জঙ্গিবাদের এই অপতৎপরতা নিয়ে আরো তৎপর হবে, তাতে কোনো সন্দেহ নেই। আমি তো মনে করি যে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় প্রচার মাধ্যমে পরিচালিত এই জরিপই আসলে বহির্বিশ্বে আওয়ামী লীগের অন্যতম রক্ষা কবচ হতে যাচ্ছে। যে দেশের সাতান্ন ভাগ মানুষ আওয়ামী লীগকে চাইছে, সে দেশে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে ডক্টর ইউনূসের মতো অবৈধ এবং অনৈতিক সরকার? আপনার কি মনে হয়? আমার মনে হয় না। সেটা আপনাদের আজ আমি একদম স্পষ্ট জানিয়ে রাখছি। তারা চেষ্টা করবে অবশ্যই, তবে জাতিসংঘের মতো ডক্টর ইউনূসের ঘোর মিত্র যখন সুর বদলাচ্ছে, তখন ডক্টর ইউনূসকেও হয়তো সুরটা পাল্টাতে হতে পারে। এনসিপির গুন্ডাদের চেয়ে আজকাল যখন তারেক রহমান তার কাছে প্রিয় হতে শুরু করেছে, তখন দেখতে থাকুন আমার মতো আপনারাও। পিকচার আভি জরুর বাকি হ্যায়। ভালো থাকুন।